নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি বৈদ্যবাটির shayamacharan nursery তে। খুব সুন্দর একটি নার্সারি, আপনারা একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই সময়ে শীতকালীন মরশুমি ফুলের অসাধারণ সম্ভার রয়েছে, তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের গাছ। পুরো নার্সারিটি আমরা ঘুরে দেখব এবং আপনাদের এই মুহূর্তের যে চাহিদা শীতকালীন মরশুমি ফুলের চারা, তার এত সুন্দর এবং এত প্রাণবন্ত চারাগুলো পটে করে এইভাবে মুড়িয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। দেখুন এই পাশেও রয়েছে। আমরা নার্সারি ওনারের সঙ্গে কথা বলবো। নমস্কার দাদা, আপনার নামটা আমাদের দর্শক বন্ধুদের বলুন।
নমস্কার। হ্যাঁ, সিদ্ধার্থ জানা। আমি এই shayamacharan nursery আমার দাদুর বাবার করা, সেইখান থেকে আজকে একশো আট বছর হয়ে গেল।
একশো আট বছর।
হ্যাঁ হ্যাঁ, তো প্রথমত এইদিকে আমি খুব একটা থাকতাম না।
আমরা ছোটবেলা থেকে আপনার নার্সারির নাম শুনছি।
মধ্যিখানে আমাদের নাম, আমার বাবা এয়ারফোর্সে চাকরি করতেন সেই, এবং এইখানটা একটুখানি মিসম্যানেজমেন্ট হয়ে গিয়েছিলো। তারপর আমি যখন আবার আফটার গ্র্যাজুয়েশান চাকরির লাইনে যাব ঠিক করছি, বাবা বললো এত এই প্রপার্টি চল্লিশ বিঘে জমি এরকম পড়ে থাকবে, তো নার্সারিটা আজকে তো দাদু ঠাকুর দাদুর বাবা যে জিনিসটা শুরু করেছেন, এখানে পাড়াটার নামই নার্সারি রোড, আমাদের নার্সারির নাম দিয়ে।
ও, আপনার নার্সারির নামেই।
হ্যাঁ, তো এই এইটাকে নষ্ট করে ফেলবি? তো আমি চলে এলাম নার্সারিতে। আস্তে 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 আবার মোটামুটি সেই পুরনো সব কাগজপত্র ঘেঁটে ঘুঁটে সেই তা সেই সব পার্টিদের সাথে আবার যোগাযোগ করে কিছুটা আবার তাদের রেসপন্স পেলাম, করে করে আজ আবার এটা অল ইন্ডিয়াতেই মোটামুটি মাল আনা, মাল সাপ্লাই করা সবই করা হয়। তার সঙ্গে মেয়ে ডেলয়েটে চাকরি করতো, তাকেও সেখান থেকে চাকরি করে এখান ছাড়িয়ে নিয়ে এলাম। সে চতুর্থ landscaping য়ের কাজগুলো করে। অল ওভার ইন্ডিয়াতেই সেই সব কাজ চলছে আমাদের।
তাহলে একশো আট বছর নিরবচ্ছিন্ন নার্সারি চলছে।
হ্যাঁ, মধ্যিখানে একটুখানি টালমাটাল অবস্থা ছিল, কিন্তু বর্তমানে আবার ঠিকঠাক খুব ভালোই আছে।
হুম। তো এই মুহূর্তে শীতকালীন মরশুমি ফুলের লাগানোর সময় তা কীরকম পরিমাণ চারা আপনারা করেন?
হুম, একদম মোটামুটি আমার চারা স্টক মোটামুটি চার থেকে সাড়ে চার lakh stock at a time থাকে।
সবসময় থাকে।
হুম,
আর কত রকম ভ্যারাইটি করেন?
ভ্যারাইটি আমরা দেখুন, আমরা হল্যান্ড, জাপান, আমেরিকা, থাইল্যান্ড বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বীজ আমদানি করি, করে সব চারা সবই করি।
ওই বীজগুলোকে আনেন?
মানে মোটামুটি দেখুন, সব তো আমরাও জানি না, যে কিছু কিছু জিনিস আছে সেগুলো আমাদের ক্লাইমেটের সাথে হ্যাবিচুয়েটেড হবে কি হবে না, তবে চেষ্টা করি যতটা সম্ভব মানুষের কাছে এগিয়ে নিয়ে
আর সব রকম ফুলই করেন? হুম এগুলো আমরা দেখছি ইনকা,
যাওয়ার জন্য। হ্যাঁ, ইনকা এখানে রয়েছে, বাবুডা এখানে আছে, ফ্রেঞ্চ,
এগুলোর দাম মোটামুটি কীরকম?
ওই পাঁচ টাকা, ইনকা পাঁচ টাকা, বাবুডা ছ টাকা, ফ্রেঞ্চ পাঁচ টাকা।
হ্যাঁ,
তারপরে পিটুনিয়ার আমার কাছে আঠেরোটা কালার আছে।
আঠেরোটা কালার আছে,
হ্যাঁ, সব আলাদা আলাদা করা। হুম, এগুলো সব ছ টাকা করে।
তুলনাহীন এতগুলো আঠেরোটা কালার রয়েছে।
হুম হুম হ্যাঁ,
এই ব্লু কালারটা তো খুব সুন্দর,
ব্লু, ভায়োলেট, বিভিন্ন সব এ করা আছে।
প্রত্যেকটা আলাদা করা আছে।
হ্যাঁ, সব আলাদা আলাদা করা, যে যেটা চাইবে সে সেটাই পাবে।
কত করে দাম এই পিটুনিয়াগুলোর?
ছ টাকা।
ছ টাকা করে।
হুম,
আর অন্যান্য সিজন ফ্লাওয়ারগুলো একটু দেখি।
এদিকে ক্লায়েন্থাস,
ক্লায়েন্থাসের চারাগুলো তো খুব সুন্দর, এগুলো দুই ইঞ্চি পটে রয়েছে।
হুম, এখানে সাল, হ্যাঁ হ্যাঁ, ক্লায়েন্থাস আমরা দশ টাকা,
কত করে ক্লায়েন্থাস? দশ টাকা করে। আর স্যালভিয়াগুলো
সালভিয়া পাঁচ টাকা।
পাঁচ টাকা।
এখানে অস্টিওস্পার্মাম, এটা এটা খুব ফুলটা খুব সুন্দর, বাঞ্চটা খুব ভালো হয় এগুলো।
হুম, অস্টিও স্পার্মাম,
হ্যাঁ, অস্টিওস্পার্মাম। প্যানজি দশ টাকা,
অস্টিওস্পার্মামের দাম কত? দশ টাকা।
প্যানজি সুপার ম্যাজিক জায়ান্ট,
প্যানজি, এটা কি সুপারম্যাস্টিক জায়ান্ট? কত করে?
এগুলো আট টাকা।
আট টাকা। আর ইমপেশেন্স তো এবার অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, আপনি এত সুন্দর চারা করেছেন,
আমাদের কাছে, আমার কাছে স্টক মোটামুটি এখন হাজার ছয়েক আছে।
হাজার ছয়েক আছে।
হুম,
তো ইমপেশেন্স কত করে?
আট টাকা।
আট টাকা।
হুম, জিরে জিরেনিয়াম হুম দশ টাকা।
জিরেনিয়াম কত করে? জিরেনিয়াম দশ টাকা। ও, দুই ইঞ্চি পটেও আপনি ইমপেশেন্স করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যারা ছোট মানুষ করতে পারে না, তাদের কাছে এই বড়গুলোই আমরা করে দিই। এই যে এখানে আছে স্টক
স্টকগুলো কত করে দাম?
পাঁচ টাকা, অ্যাস্টার,
পাঁচ টাকা করে। আপনার চারাগুলো খুব সুন্দর আর প্রচুর স্টক, মানে একসাথে যদি এই মুহূর্তেই দু হাজার কেউ চায় দু হাজারই দিতে পারবেন, সঙ্গে সঙ্গে দিতে পারবেন।
হুম, সঙ্গে সঙ্গে দে, এক্ষুনি দে। ডায়ান্থাস,
দাদা, আমাদের সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা অনেকেই থাকেন বাইরের রাজ্যে, তারা কি এই সমস্ত শীতকালীন মরশুমি ফুলগুলো বাড়িতে বসে পাবেন?
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, আমাদের একদম ঘরে বসে পেয়ে যাবে, একদম
ঘরে বসে পাবেন। আর এই মুহূর্তে ডালিয়াও রেডি হয়ে গেছে।
রেডি, সব রেডি আছে। এই তো
এই ডালিয়ার চারাগুলো কত করে?
দশ টাকা,
আর এগুলো অনলাইনে সারা ভারতে পাঠিয়ে দেবেন?
সব ভারত, সারা ভারতে পাঠিয়ে যাবো।
আমরা অন্যান্য নার্সারিতে যখন বলি সবাই বলেন যে এই শীতের চারা এত দুর্বল, বাইরের রাজ্যে গেলে মরে যাবে,
হ্যাঁ, ওই তো দেখুন না, ওই যে প্যাকিং হচ্ছে, ওইগুলো সব এতে যাবে, গাজিয়াবাদ যাবে।
গাজিয়াবাদ যাবে।
হুম,
ওইভাবে পেটি করে আপনারা পাঠিয়ে দেন, এতে গাছগুলো নষ্ট হবে না, কিচ্ছু হবে না?
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দুটো দিন ঠিক একদম অ্যাজ it is থেকে যাবে।
ও, দুটো দিনের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ, এই যে যা যাবো, এগুলো সবাই এতে দিয়ে দেবো আমাদের পূর্বায়, পূর্বায় দিয়ে দেবো ট্রেনে।
হুম, ও ট্রেনে উঠিয়ে দেন।
ওখানে ওদের এজেন্ট আছে, এজেন্টকে আমরা দিয়ে দিই, এরা পাইকারি মাল নেয়, এবার এজেন্টের হাতে দিয়ে দেবো, এজেন্ট নিয়ে চলে যাবে।
আচ্ছা, হুম,
আর যেগুলো হয় আমাদের কুরিয়ার আছে, যেগুলো রিটেল নেবে আমরা কুরিয়ারকে দিয়ে দেবো, কুরিয়ার এয়ারে ওরা আজ গেলে কালে পৌঁছে যাবে।
আচ্ছা, যদি অল্প কিছু গাছ চান কেউ, কুড়িটা পঁচিশটা, তাতেও কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে, সব রকম মালই আমরা পাঠিয়ে দিই।
সব দেওয়া যাবে।
আমাদের ব্যাঙ্গালোর, পুনে সব জায়গাতেই মাল যায়
খুব বড় আপনি একটা সুখবর দিলেন, কারণ আমরা এটাই চাইছিলাম যে আমার প্রিয় দর্শক বন্ধুরা যাতে বাইরের রাজ্যে বসে এই চারাগুলো পান।
একদম।
দাদা, আমার প্রিয় দর্শক বন্ধুদের আপনার এখানে আসবার পথ নির্দেশ আর ফোন নম্বরটা একটু জানান।
হুম, ফোন নাম্বারটা হচ্ছে nine four double three five four seven four zero five.
Four zero five.
হ্যাঁ, এটা আমার নাম্বার। আর আর এটা বৈদ্যবাটি বা শেওড়াফুলি স্টেশনের ঠিক মধ্যিখানে, এখানে টোটো আপনার ওই দশ টাকা করে ভাড়া নেয়।
আর এখানে কিভাবে আসবেন
শেওড়াফুলি স্টেশনে নামলে সামনের দিকটা নেবে, ওইখান থেকে টোটো করে এসে বৈদ্যবাটি গভর্নমেন্ট কোয়ার্টার স্টপেজ, ঠিক অপোজিটেই নার্সারি রোড। নার্সারি রোড দিয়ে আসলে আমাদের আমাদের নার্সারিতেই রাস্তাটা শেষ হয়ে গেছে।
ফোন নম্বরটা আরেকবার বলুন।
নাইন জিরো আর একটা number nine four double three five four seven four zero five, এটা একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে nine zero five one double four, এই মাম তো নাম্বারটা nine zero five one double seven double four eight six. এই দু এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা যে কোনো সময় আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সই আমরা রেসপন্স করি।
আর এখানে শীতকালীন মরশুমি ফুল ছাড়াও সমস্ত গাছ পাওয়া যায়,
হ্যাঁ, আমরা এখন যেমন শীতকালীন মরশুম ফুল এখন পুরো ভর্তি করে দিয়েছি, আবার যখন এই সিজন চেঞ্জ হয়ে যাবে তখন আবার গরমকালে গরমের মরশুমি ফুলে ভর্তি করে দিই।
প্রচুর পরিমাণে চারাগুলো ফোটান।
বা হ্যাঁ, প্রচুর প্রচুর।
আর এখানে গোলাপ দেখছি, গোলাপটা কি খুব ভালো কোয়ালিটির গোলাপ আপনারা আনেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখুন এখন তো এই সিজন শুরু, এখনও এখনও যে যেসব এক্সক্লুসিভ ভ্যারাইটির গোলাপ এখনও রেডি হয়নি, সেগুলো সব আমরা আনাই একদম পুরো একদম নাম কালার ওয়াইজ ট্যাগ করে আমরা দিয়ে দেবো।
ও সেগুলো আপনি আনেন এবং নাম ধরে ধরে বিক্রি করেন গোলাপগুলো?
হ্যাঁ,
তো এটা খুব বড় ব্যাপার, কারণ আমাদের এখানে গোলাপগুলো বেশিরভাগ জায়গায় পাওয়া যায় যেগুলো নাম বলতে পারেন না,
না সেগুলো তো কী হয়, আমাদের যেগুলো পুনা থেকে আসে, ব্যাঙ্গালোর থেকে আসে, সেগুলো ট্যাগ হয়েই আসে।
ও ট্যাগ হয়েই আসে, ওইগুলো এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে পাওয়া যায়। তবে এখনও যেহেতু ভারী শীত পড়েনি, এই আস্তে আস্তে শীত পড়াটা শুরু হয়েছে, ওগুলো মোটামুটি ওই ডিসেম্বরের ফার্স্ট উইকে তখন ওগুলো সব অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন আমাদের দেশি গোলাপ বিক্রি হচ্ছে।
এখানে যে গোলাপগুলো দেখছি এগুলো কীরকম দাম?
এগুলো আপনাদের দু রকম গাছ আছে, একটু বড় সাইজ গাছ আছে, বড় প্যাকেটে যেগুলো আছে আশি টাকা, যেগুলো ছোটো প্যাকেটে আছে ষাট টাকা।
ষাট টাকা, আশি টাকা,
হুম। আর যেগুলো এক্সক্লুসিভ ভ্যারাইটি যেগুলো আছে যেগুলো, সেগুলো মোটামুটি একশো থেকে একশো পঁচিশের মধ্যে দাম হয়, সব বাইরে থেকে আসে।
সব বাইরে থেকে আসে।
হুম।
আর কিছু গাছ আপনারা বড় পটেও করেছেন,
হ্যাঁ, চা সব রকম করি সব।
পিটুনিয়া অলরেডি ফুল সমেত কেউ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর বেগনিয়া, কলিয়াস সমস্ত এখানে রয়েছে।
কলিয়াস, বিগোনিয়া, ক্রিসান্থিমাম, গাঁদাও আমাদের।
এই বেগনিয়াগুলো কত করে?
বিগোনিয়া আমাদের এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এই যে চন্দ্রমল্লিকাগুলো, এগুলো কত করে দাম?
হ্যাঁ, এগুলো কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে।
হুম। আর জায়ান্ট ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো আপনার পঁচিশ টাকা করে।
হুম, পঁচিশ।
হুম। গাঁদা ফাঁদা সবই রেডি আছে, ওই কুড়ি টাকা করে দাম। সিজন ফ্লাওয়ার রেডি, মানে হাফ রেডি গাছ আছে, সব ওই কুড়ি টাকা করেই দাম।
আর ডান দিকের ঘরটায় চারা তৈরি হয়,
হ্যাঁ, এইটা আর ওই পিছনের ঘরটা, ওই দুটো ঘরে চারা তৈরি হয়, ঢুকে পড়ুন।
এখানে মাটিতে ফেলা হয়েছে গাছের,
হ্যাঁ
খুব প্রাণবন্ত চারাগুলো উঠেছে, সবুজ আর খুব স্বাস্থ্যবান, যত ইচ্ছা নেওয়া যাবে।
হ্যাঁ
এখানে কি বাবুদা আর ইনকা রয়েছে?
হ্যাঁ, বাবুদা ইনকা সব আছে এই ঘরে, আর ওই ঘরেও আছে।
ওই ঘরেও আছে, চলুন ওই ঘরটা একটু দেখি।
হুম হুম। ওই ঘরে অ্যাস্টার, ডায়ান্থাস ওইদিকে সব ফেলা আছে। ওই যে সাদা গাঁদা উঠছে সামনে, ওই ডায়ান্থাসের পাশেরটাই সাদা গাঁদা।
এই পাশটা, হুম হুম হুম। এই ডান দিকটা ইনডোরের কালেকশনগুলো রয়েছে।
তো চারা বস ইনডোর ওই ঘরেও রয়েছে, ওই ঘরে এই ঘরেও রয়েছে, ওখানে সামনেও রয়েছে।
হুম, এটা আরেকটা চারার ঘর।
হুম। এই যে এখানে দেখুন শুধু প্যানজি আর ইমপ্রেশন, ওই ইমপ্রেশন রয়েছে।
হুম, সব মাটিতে ফেলেছেন, প্রচুর পরিমাণে ফেলেন
হ্যাঁ, এই প্যানজি। হ্যাঁ, আমার মোটামুটি গাঁদা সারা সিজনে চার থেকে সাড়ে চার লাখ লাগে।
গাঁদাই।
হ্যাঁ, তারপর ডায়ান্থাস, অ্যাস্টার, পিটুনিয়া তো আমার দু লাখ লাগে।
তাহলে আপনার এটাকে অনলাইন নার্সারি বলা যেতে পারে,
প্রচুর মাল আমরা বাইরে সাপ্লাই করি। আমাদের নর্থ বেঙ্গল মানে আপনার চণ্ডীগড়, তারপরে গুরগাঁও, ওই সাইডে প্রচুর মাল যায় আমাদের।
বাইরের রাজ্যে।
হুম, সব কুড়ি টাকা করে দাম।
এগুলো সব গাঁদার চারা।
গাঁদা রেডি গাছ, মাথায় কুড়ি নেই।
হ্যাঁ, রেডি রেডি গাছ এবং কুড়ি এসে গেছে।
হুম, কুড়ি টাকা করে।
কত দাম? কুড়ি টাকা করে।
হ্যাঁ,
যারা ছোট গাছ লাগাতে চাইছেন না তারা এগুলো নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর সব।
ওটা গন্ধ দেখুন, ডবল ডিলাইট, হেভি সেন্টেড।
ও ডাবল ডেলাইট, আপনি এরকম নাম বলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এটা Calcutta three hundred।
এটা কি গোলাপ? Calcutta three hundred.
এইটা এটা অ্যাবরাকেডাবরা।
ওইভাবে নাম বলে বলে আপনি বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই আশি টাকা আছে।
এগুলোর কত দাম এগুলোর?
এই ছোটো গাছগুলো যেগুলো, এইগুলো ষাট টাকা করে,
হুম, এই ডাবল ডেলাইটটাও আশি টাকা দাম, ষাট টাকা
ষাট টাকা দাম ওটা, এই ছোটো প্যাকেটে।
ছোটো প্যাকেটে।
হুম,
তাহলে অনেক একটা পুরানো নার্সারি, তার সঙ্গে সঙ্গে সেই সুনামটাকে আপনি আবার নতুন করে রক্ষা করছেন।
চেষ্টা তো করে যাচ্ছি যতটা সম্ভব।
হুম
মানে কিছু কিছু লোক আছে যেখানে আপনি সাদা বলে নিয়ে এলেন, বাড়িতে এসে হলুদ হয়ে গেল, লাল হয়ে গেল, গোলাপি হয়ে গেল।
হুম হুম হুম।
মানে চেষ্টা করি যতটা সম্ভব তাকে কোয়ালিটি দিকটাকে মেনটেন করে এবং যাতে আপনার স্যাটিসফ্যাকশানটা ফুলফিল হয়।
বর্তমানে নার্সারির জমি কতটা?
এখন ছাব্বিশ বিঘে,
ছাব্বিশ বিঘা। আগে কত ছিল?
আগে তো অনেকটাই ছিল, আগে তো আমাদের নার্সারি ছিল পঁয়তাল্লিশ বিঘে নিয়ে, হুম, এখন ছাব্বিশ বিঘে।
চল্লিশ বিঘা, এখন ছাব্বিশ বিঘা আছে, তাও এখনও অনেক। পুরো জায়গাটাই এখন নার্সারি কাজে লাগছে।
নার্সারি ওখানে একটা রিসর্ট করেছি।
ও, রিসর্ট করেছেন।
হ্যাঁ,
তাহলে আপনার নার্সারিতে ফলের গাছের স্টকও রয়েছে?
প্রচুর। বর্ষাকালে তো আবার তখন ফলের গাছে পুরো ভর্তি করে ফেলি, পুরো ভর্তি।
ও, পুরো ভরে ফেলেন।
আপনার নিত্য নতুন যে আমগুলো এখন বেরিয়েছে, মিয়াজাকি, তারপরে ব্রুনই কিং, এই যে এইরকম বিভিন্ন জাতের আম প্রচুর বেরিয়ে গেছে। সে সেই সব গাছ মোটামুটি পেয়ে যাবেন সব রকমই।
এখানে সব লেবু দেখতে পাচ্ছি প্রচুর।
লেবু ওদিকেও আছে, ওদিকে আপনার আম, পেয়ারা, জামরুল, লিচু সব আছে ওদিকে।
আচ্ছা,
এটা তো আপনি পুরো নার্সারিটা পুরো ঘুরলে সবগুলোই আপনি দেখতে পাবেন।
হুম।
কাঠের গাছেরও স্টক যথেষ্টই আছে সব।
ইনডোর এবং ব্যালকনির হ্যাঙ্গিংয়ের গাছ সবগুলোই আপনারা রাখেন।
হুম, হ্যাঁ, রিসেন্টলি আমরা landscaping ও খুব করছি।
হুম।
বিহারে একটা ফাইভ স্টার হোটেল, সেখানে আমরা landscaping করলাম এবং সেটার জন্যে টোটালি আমার মেয়েই এই এই লাইনটাকে এ করে। এই আমার মেয়ে।
নমস্কার।
নমস্কার, আমি আহ, রীতি জানা। আহ, আমি landscaping টা নতুন আমরা স্টার্ট করেছি। আহ, মানে আমার একটু আর্ট নিয়ে যেহেতু ইন্টারেস্ট ছিল, প্লাস আমরা গাছ রিলেটেড বিজনেস করি, তো গার্ডেন ডিজাইনিংটা আমরা এখন করি। বিভিন্ন রকম গার্ডেন, মানে সেটা রিসর্ট হোক, হোটেলস হোক, আহ, তারপরে ফ্যাক্টরি থেকে শুরু করে সব রকম। তো আমরা প্রথমে যাই, সেখানে গিয়ে সাইট ভিজিট করি, মেজারমেন্টস অ্যান্ড অল নিই, তারা মানে ক্লায়েন্ট কীরকম টাইপের গার্ডেন চাইছে সেই প্রশ্ন করি। এবং মোটামুটি গার্ডেনের তো অনেক রকম ধরন হয়, ফর্মাল গার্ডেন, ইনফর্মাল গার্ডেন, এই এই সমস্ত, মানে তা তা ওনাদেরকে মানে ছবি দেখায়, প্রেফারেন্সেস জিজ্ঞেস করি। তারপরে ওখানে কীরকম মাটি, কীরকম ক্লাইমেট, মানে কতটা রোদ আসছে, কীরকম, মানে সব সিচুয়েশন ইন্সপেক্ট করে সেই মতো ডিজাইন করি। করার পর মানে হ্যাঁ, দি গার্ডেন আমরা আমরাই প্লান্ট সাপ্লাই করি এবং আমাদের লোক যায় কাজ করে, তো এইভাবেই চলে landscaping.
এটা কি সারা দেশ জুড়েই হচ্ছে?
হ্যাঁ, আপাতত আমরা কলকাতা আর বিহারে কাজ করেছি। রিসেন্টলি উড়িষ্যাতেও একটা কথা, উড়িষ্যা একটা আর গোরখপুরে একটা হওয়ার কথা চলছে। তো দেখা যাক, মানে আস্তে আস্তে, তো এটাতেই মোটামুটি এক বছর হলো শুরু করেছি, তো আস্তে আস্তে ওভারঅল সব জায়গাতেই করবো।
খুব ভালো। আপনার সাথে এই landscaping য়ের ব্যাপারে যদি কেউ যোগাযোগ করতে চান, কোন ফোন নাম্বারে কথা বলবেন?
হ্যাঁ, Nine zero five one double seven double four eight six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মোটামুটি টোয়েন্টি ফোর সেভেন অনলাইন মানে ইয়ে থাকি। বাই চান্স যদি মানে ফোনে না পান তো একটা হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন, তো আমরা যোগাযোগ করে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।